কিছু কিছু খাবারের চেহারা দেখলে শৈশবের অনেক স্মৃতি নতুন করে চাঙ্গা হয়ে ওঠে। তেমনই একটি খাবার হলো বাদাম টানা বা বাদামের চাকতি। আমার আজকের এই ভিডিওতে কিভাবে সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বাদাম টানা বানানো যায় তাই দেখাবো। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। বাদাম টানা বানানোর জন্য আমি আজকে 1 কেজি চীনাবাদাম নিয়েছি। বাজারে খোসা ছাড়ানো এরকম চীনাবাদাম আপনারা সহজেই পেয়ে যাবেন। চুলায় একটি ফ্রাই প্যান চাপিয়ে তা গরম করে নিয়ে বাদামগুলো অল্প আঁচে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। বাদাম ভাজার সময় চুলার আঁচ একেবারে লো করে রাখতে হবে। যতক্ষণ না পর্যন্ত বাদামগুলো মুচমুচে না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তারপর বাদামগুলো হালকা ঠান্ডা হয়ে আসলে হাতের আঙ্গুলের সাহায্যে ডলে ডলে বাদামের উপরিভাগের খোসা ছাড়িয়ে নিতে হবে। বাদাম টানা বানানোর জন্য বাদামের সাথে আমি আরও যে দানাদার শস্যটি ব্যবহার করেছি তা হলো সাদা তিল। বাদামের মতো তিলও আমি হালকা আছে চুলায় ভেজে নিয়েছি। একটি স্টিলের প্লেটে ঘি অথবা বাটার ব্রাশ করে রেডি রাখতে হবে। বাদাম টানা তৈরি শেষে এই প্লেটে ছড়িয়ে দিয়ে সমান করে বসিয়ে নিতে হবে। চুলায় কড়াই চাপিয়ে তাতে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে তা অল্প আঁচে ক্যারামেল করে নিতে হবে। মনে রাখতে হবে, চিনির ক্যারামেল তৈরির সময় এতে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। চিনি সম্পূর্ণ গলে গেলে তাতে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিতে হবে। এ পর্যায়ে চিনির ক্যারামেলের সাথে দ্রুত গতিতে বেকিং সোডা নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা ও চিনির ক্যারামেল যখন একটি ফোমি টেক্সচার ধারণ করবে, ঠিক সে সময় আগে থেকে ভেজে রাখা বাদাম ও তিল ঢেলে দিতে হবে। এ পর্যায়ে চুলা অফ করে দিতে হবে। বাদাম ও তিল চিনির ক্যারামেলের সাথে দ্রুত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর আগে থেকে বাটার ব্রাশ করে রাখা প্লেটে বাদাম তিল মিশ্রণটি ঢেলে দিতে হবে। তারপর হাতের আঙ্গুলের সাহায্যে চেপে চেপে তা প্লেটে সমান করে সেট করে নিতে হবে এবং বাদাম টানা সম্পূর্ণ ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ সময় হাতে প্রচণ্ড তাপ অনুভূত হতে পারে, তাই বাদাম টানা সেট করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বাদাম টানা সেট করার পর তা ফ্রিজে রাখার প্রয়োজন নেই, ফ্যানের বাতাসে কিছুক্ষণ রাখলেই তা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। আমার আজকের বাদাম টানার পুরুত্ব হয়েছিল প্রায় 1 ইঞ্চিরও বেশি। ঠিক 30 থেকে 35 মিনিট ফ্যানের বাতাসে রাখার পর এরকম ছুরির সাহায্যে সম্পূর্ণ টানাটি প্লেট থেকে উঠিয়ে নিতে হবে। তারপর নিজের ইচ্ছে মতো শেপে ভেঙে নিলেই হয়ে গেল মজাদার ও স্বাস্থ্যসম্মত বাদাম টানা। এ খাবারটা এতই মজা হয় যে এক নিমিষেই কিন্তু এটা শেষ হয়ে যায় এবং এক টুকরো খেলে দ্বিতীয় টুকরো খাওয়ার কিন্তু ইচ্ছে জাগে।
1 কেজি বাদাম ও 250 গ্রাম তিলের তৈরি বাদাম টানা কিন্তু আমার বাসায় 2 দিনেই শেষ হয়ে গিয়েছে। আমার আজকের বাদাম টানার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এরকম আরও ইউনিক ভিডিও পেতে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। পাশাপাশি ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল, যাতে করে অন্যরাও আমার ভিডিওটি দেখতে পারে। Follow for more.